তো
আমি ওই যে শেখ মোরসেলিম, এই যে এইমাত্র হোয়াটসঅ্যাপে যা দিলেন না।
জি, মোরসেলিম ভাইজান বলুন, কেমন আছেন?
হ্যাঁ ভালো, খুব ইনশাল্লাহ খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই ভালো। বলুন কি খবর?
না সেই জন্যই আপনাকে ফোন করলাম। আমি খুব মানে খুবই মানে উপকৃত, ঠিক আছে।
জি জি, আলহামদুলিল্লাহ।
মোটামুটি যে সমস্যাগুলো ছিল আমি আর কিছুই দেখতে পাই না, পুরো একদম মানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুলি বলা যায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কতদিনের ডোজ নিয়েছিলেন?
কিন্তু দুই মাস হলাম।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট মাসের, এখন দ্বিতীয় মাস চলছে তাই তো?
হ্যাঁ দ্বিতীয় মাসে চলছে, দশ বারো দিন হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এখন টাইমিং শক্ত, এনার্জি সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে। একটা জিনিসই একটুখানি আমি ওই যে বললাম না, টাইমিংয়ে খুব ভালো, কোনো অসুবিধে নাই। মানে শক্তটাই যেমন একটু আর একটু হওয়ার দরকার আছে, ওটাই কম হচ্ছে।
আচ্ছা।
বাকি এদিকে টাইমিং ফাইমিং ওই যে মানে ভিআইপি ইয়েটা খেতে হয় না, এমনিতেই টাইমিং অনেক, বুঝছেন তো।
হুম। আচ্ছা,
ওই যে যেটা আপনি ভিআইপি এটা দিচ্ছিলেন ওইটা না খেয়েও এমনি নর্মালেই প্রায় চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট টাইমিং পেয়ে যাচ্ছি নর্মালেই।
মানে ওষুধ ওষুধ ছাড়াও আপনি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ওষুধ টাইমিং পাচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, মাশাআল্লাহ, খুব ভালো।
হ্যাঁ, ওই জন্য শুধু একটা জিনিস আমি বললাম যে আমার শক্তটা সেই শুরু থেকে ওইটাই ঠিকঠাক হচ্ছে না, বাকি এমনিতেই আমি পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়ে যাচ্ছি, পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট চলে যাচ্ছে।
এখন আগে টাইমিং কত মিনিট ছিল ওষুধ খাওয়ার আগে?
ওষুধ খাওয়ার আগে নর্মালে আমি তো আমার তিন চার মিনিট আমি আপনাকে বলেছিলাম তো ফোনে, তিন মিনিট চার মিনিট যেত।
আচ্ছা আচ্ছা। এখন এখন ওষুধ ছাড়াও আপনি মোটামুটি বিশ তিরিশ মিনিট করতে পারেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বললাম না ওই ভিআইপি ডোজ আমি খাই না, এমনিতেই নর্মাল, যেমন নর্মালি আমি দেখছি চল্লিশ মিনিট পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এমনি চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনার হয়তোবা হয়তোবা আপনার ওই যেটা এরেকশনটা যেটা কম হচ্ছে, হার্ডনেসটা, আ এটা মূলত আপনার ওই অত হয়তোবা আহ, অতিরিক্ত হস্তমৈথুনটা হয়তোবা বেশি হয়ে গেছে আগে, আর পেনিসে।
হ্যাঁ হ্যাঁ, এই এই যে এই যে কথাটা বলেছেন এইটা, হ্যাঁ এইটা ঠিক কথাই, এইটা ঠিক কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা সব ধরতে পারি, কত কলিকাতা বোঝা যায়, কথা বোঝেন নাই। এখন কথা হচ্ছে ওটা টেনশনের কোনো কারণ নেই, আমি আপনাকে সাহস দিচ্ছি, ওটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হুম,
একটু খুরমা খেজুরটা প্রচুর পরিমাণে খান সকাল সন্ধ্যা, ঠিক আছে? খুরমাটা আর আর ভিটা আর আর একটু পরিমাণটা বাড়িয়ে দেন, ঘুমটাকে ভালো রাখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা তো খাচ্ছি আমি। হ্যাঁ হুম,
আর এই ক্যাপসুলটা বোধহয় মনে হয় খাচ্ছেন, ভিটামিন ই ক্যাপসুলটা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা যে সবুজ গ্রিন কালারের যে ক্যাপসুলটা আপনি ছবি পাঠিয়েছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা একটু নিয়মিত খেয়ে যান, আর টেনশনের কোনো কারণ নেই, আর ঠিক হয়ে যাবে।
হুম, তবে আগের থেকে অনেক উন্নত, আগের থেকে অনেক উন্নত। যে নরমটা যে শক্তটা বলছেন না, আগের থেকে উন্নত।
হুম।
সেটা কথা নয়, ঠিক আছে? মানে পরিপূর্ণ যেটা হওয়ার দরকার হয় না, কিন্তু এদিকটা আমার ইনশাল্লাহ।
না না, কথা হচ্ছে আপনার সমস্যাটা তো এরেকশনের সমস্যাটাও বেশি আগের থেকেই, তাই না?
হ্যাঁ।
যেটা আপনার অতিরিক্ত হস্তমৈথুন করে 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 ওটা পেনিসটা একদম আপনার প্রায় ড্যামেজ আকারের মতন প্রায়, কথা বোঝেননি?
হুম হুম হুম। হ্যাঁ, ব্যাস ওইটাই হচ্ছে কথা।
হ্যাঁ, সেখান থেকে উঠে আসতে গেলে এটা তো হালকা সময় লাগবেই।
হুম
হুম। হ্যাঁ, এই জন্য আপনি ওই খোরমাটা একটু প্রচুর পরিমাণে খান, আর হচ্ছে আপনার ওই এই ক্যাপসুলটা খেয়ে যান, দেখবেন আস্তে আস্তে ওটাও চলে আসবে।
হুম হুম হুম। হ্যাঁ, এদিকটা আমি ওই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার ওই দিক দিয়ে আর কোনো সমস্যা হয় না, একদম খুশ, ঠিক আছে ইনশাল্লাহ।
হুম, এই আর কি। আর এখন জি জি ভাইজান, জি জি জি, দোয়া করবেন ভাইজান।
ওই
আমিও আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করুক।
হ্যাঁ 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 মানুষ
হ্যাঁ, এই আর কি। যাই হোক, আপনার সবচেয়ে এটা বেশি ভালো লাগলো যে আপনি ওষুধ ছাড়াও ওষুধ ছেড়ে দেওয়ার পরও যে আপনি বিশ তিরিশ মিনিট টাইমিং পাচ্ছেন, এটা সবচেয়ে বেশি ভালো লাগলো। হ্যাঁ, আহ, আহ, ঠিক আছে ভাইজান, ইনশাআল্লাহ।
হুম হুম হুম।
হ্যাঁ, যোগাযোগ রাখবেন, মাঝে মাঝে ফোন টোন করবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, ওকে ওকে ওকে, রাখছি ভাইজান।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওকে, হ্যাঁ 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 ঠিক।
হ্যাঁ, হুম, আসসালামু আলাইকুম।